আসসালামু আলাইকুম কলিজার ভাইয়েরা আমার, কলিজার বোনেরা আমার। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। তাকে স্মরণ করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই আশা করব যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন ইনশাআল্লাহ। আসলে আমরা ভিডিও করি আপনাদের আশায়, প্রিয় বন্ধু বান্ধবের আশায়, আত্মীয় স্বজনের আশায়, কিন্তু আসলে তারা ভিডিওটা দেখে না ভাই। ভিডিওটা তাদের সামনে গেলে ভিডিওটা টান দিয়া পার করে যায়। অথচ আমরা কিন্তু তাদের আশাও করি না প্রিয় ভাইয়েরা আমার। আমি কোনোদিনই আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের আশা করি না যে তারা আমার ভিডিও দেখবে। আমার যে কলিজার ভাইয়েরা আছে, কলিজার বোনেরা আছে, আমি শুধু আশা করি তাদের নিয়েই যে তারাই আমাদের ভিডিওগুলো দেখবে এবং তাদের ভিডিওগুলো আমি দেখব ইনশাআল্লাহ। আসলে আপনি যদি ভালোবাসা না পান, ফেসবুকে আসবেন, ফেসবুকে অফুরন্ত ভালোবাসা পাবেন ভাই। ফেসবুকের যে ভালোবাসা এটা ভোলা যাবে না কখনো। ফেসবুকে যে কলিজার ভাইরা আছে, কলিজার বোনেরা আছে, তাদের যে ভালোবাসা এবং দোয়া, তারা সবসময় মন থেকে দোয়া করবে আপনার জন্য, মন থেকে ভালোবাসবে। আসলে আমি আসলে বাস্তবে যে ভালোবাসাটা না পাইছি, ফেসবুকে এসে তার চেয়ে বেশি ভালোবাসা পাইছি। এই যে মানে সবাই ভালোবাসা দিতে চায় না, এটাও আবার সত্যি যে সবাইকে বলবো সবাই কিন্তু ভালোবাসাটা দিবে না ভাই, এটা আমি জানি যে সবাই দেয় না, কিন্তু সবাই বলে যে ভাই সবসময় নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে সবার পাশে আছে, কিন্তু আপনাকে আশ্বাস দিবে, বিশ্বাস করাবে, বিশ্বাস মানে ভাঙবে। আসলে উপরে উপরে ভালোবাসা দেখাবে, মন থেকে ভালোবাসবে না। যারা মন থেকে ভালোবাসে তারা কখনো মানে কিছু বলে না, তারা এমনিতেই ভালোবাসা দিবে প্রিয় ভাইয়েরা আমার। তো সেই জন্য বলি প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আমরা যেন সবসময় এভাবেই মিলেমিশে এক হয়ে এই প্ল্যাটফর্মে থাকতে পারি, এই প্ল্যাটফর্মে যেন কাজ করতে পারি, এই প্ল্যাটফর্মে যেন আমাদের স্থায়ীভাবে হয়, আমরা যেন প্রফেশনালি এখানে কাজ করতে পারি, আমরা যেন কারো মানে কে আশা দিল আর না দিল সেটা যেন চিন্তা ভাবনা না করি। প্রিয় ভাইয়েরা আমার, সবসময় একটা জিনিস মনে রাখবেন, মন থেকে কাজ করবেন, মনের মধ্যে হিংসা রাখবেন না। সবসময় এটা মনের মধ্যে সবসময় রাখবেন যে মনের মধ্যে হিংসা রাখা যাবে না। যদি মনের মধ্যে হিংসা রাখেন তাহলে ফেসবুকে সাকসেস হইতে পারবেন না প্রিয় ভাইয়েরা আমার। ফেসবুকে ফেসবুকে কাজ করতে হলে মন খুলে কাজ করতে হবে, মন উজাড় করে কাজ করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে ভাই। আমি সবসময় চেষ্টা করি মন খুলে ধৈর্য ধরে যেন আপনাদের সাথে এই প্ল্যাটফর্মে থাকতে পারি, মন খুলে যেন কাজ করতে পারি, আপনাদের সাথে যেন মিশে কাজ করতে পারি। সবসময় এটাই চিন্তা ভাবনা থাকে যে ভাই আপনাদের কাছ থেকে কিভাবে ভালোবাসা পাবো, আপনাদের কাছ থেকে কিভাবে দোয়া পাবো, সেই আশা করি ভাই। তারপরেও হয়তো মনে করেন অনেক কথাই বলি, কথার মধ্যে ভুল ত্রুটিও হয়ে থাকে। তো আসলে বলা যায় না, আপনারাই বলেন যে যে কাজ করে তার ভুল হয়, যে বেশি কথা বলে তার ভুল হয়। ভাই আমাদের একটু কথা বেশি বলা লাগে, কারণ যেহেতু ভিডিওতে কথা বলা লাগে, তার মধ্যেও হয়তো কোনো ভুল ত্রুটি হতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, অবশ্যই আশা করব যে ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপরে যে আসি আপনাদের মাঝে এভাবে কাজ করে যাচ্ছি, আপনারাও আমাদের জন্য দোয়া ও ভালোবাসা দিবেন যেন এভাবে আপনাদের মাঝে কাজ করে যেতে পারি এবং সবার মাঝে থেকে যেতে পারি ইনশাআল্লাহ। আসলে ভিডিও মাঝে মাঝে মনে করেন ভিডিও করতে গেলে লোকে অনেক নমুনার কথা বলে, অনেক কিছুই বলে। আসলে যারা ভিডিও করেন তারা কিন্তু বুঝেন, জানেন যে ভিডিও করতে গেলে লোকজন কীরকম কথা বলে। আসলে ভাই সেই কথা আর না বলি। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, সবাইকে অনুরোধ করব যে আমাদেরকে একটু করে ভালোবাসা দিবেন, যাতে আমরা এই প্ল্যাটফর্মে আসি, কাজ করতেছি, কাজ করে যেতে পারি ইনশাআল্লাহ। তো আর ভিডিওটা বড় করব না। কলিজার ভাইয়েরা আমার, কলিজার বোনেরা আমার, আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।